গত সপ্তাহে সেচ দিছে, সেচের আগে হলো জিমিলটা দিছিল, পরে হলো উনি খেয়াল করছে যে পছন্দ ঠিক আছে, তা ওই মুহূর্তে সেচ তো দিয়ে ফেলাইছে, আর নামা তো যায় না, তখন কি করবে?
তারপর কি হয়েছে? জিনিস দিছিল না?
তারপরে কাল শুক্রবারের দিন হলো গিয়ে এখানে দেওয়া হয়েছিল কপার দিছি 300 গ্রাম, আর এগ্রিমেন্ট দিছি গোলাপি কালার প্যাকেট কয়টা দিছিলাম না, ওই তো ওই যে হ্যাঁ একটা, হ্যাঁ 100 গ্রাম এগ্রিবেন আর 300 গ্রাম কপার, 4 গ্রাম, ঠিক আছে।
হুম
বোতল, এটা বোতল হলো উইনটপ, ঠিক আছে।
হুম
তো ক্ষেত নিচের দিক দিয়ে একটু বেশি সমস্যা,
নামায়
কোবাবো না, এগুলো কি বুদ্ধি হচ্ছে বুঝছো? এরকম কোবাটা দিয়া মাটিতে জোয়াবো না, জোয়াবে না মাটি।
বাবা আমি কিছু করবো না।
জয়া আর এক সেচ দিবেন নাকি?
তোমার তো কিছু হবে না। হ্যাঁ,
ঠিক আছে, বুদ্ধি ঠিক আছে এখন।
ওই
ওই যে কান, ওই যে কালান
আমার ওই আগরটা যদি মাথা একটু পোড়া পোড়া তো ঠিক হবে না, দেখে বাইরে দেখে না আগরটা।
আসে না।
আগের কোনটা যেন এটা নি, এটার ওই পাশেরটা।
পাশেরটা, এটা পাশেরটা, এটা পাশেরটা আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে স্প্রে তো দিছি এটা, ওই যে আর দিবে স্প্রে দিব নাকি?
তাহলে পিকুল ভাই শুক্রবারে যা দেখছিলেন তার চেয়ে একটু ভালো মনে হয়নি,
আপনি তো দেখছেনই, দেখেন মনে হয় একটু ভালো আর কি না।
আমার ধারণা ঠিক হয়ে গেছে। ঠিক, মানে মানে 80% এই অবস্থায় আছে এখন, বুঝছেন? ওই ভালো অবস্থায় আছে, 20% খারাপ আছে, মানে ভালোর দিক চলে আসে। 2-3 দিনের ভিতরে দেখবেন গাছ আরও কালো হইতেছে, ঠিক আছে। মানে খেতে এখন যত শুকাবি তত আপনার গাছ কালো দেখা যাবে।
স্প্রে আবার একটা দিবার চাই, দিবার চাই একটা।
কোন জায়গা আপনার হলো এই যে লাল ক্ষেতটা, তারপরেরটা নাকি এই যে উপরের টুক, উপরের টুক, ও পুরোটা তো কালা কন কেমন, এবার আপনার দিক ক্ষেত দিয়ে লাল হন নিচ দিয়ে।
ওই যে আরে এই তো এখানে সাতের ডাই, এখানে সাতের ডা, এই যে এই পাশে জায়গান
ওই
লালটা কেমন স্প্রে দাও, লাল লাল খাই নো।
শোনেন, ও আমার বোঝা হয়ে গেছে, আপনারা ওইটুক নরমে লাগাইছেন পিএস,
এই যে খান
বুঝছেন? এই যে ঠিক নেই, উপরের টুক আপনার ভালো, পিকুল বাইরেও ওই নিচে ওখানে অত সমস্যা কে, নরমে লাগাইছেন আপনারা পিএস আটা সারা।
আটো দি
আমারটা দেখে যাবেন আগরটা,
ও হয়তো ওনার ওই ক্ষেত্র দিয়ে আসি।
ওই তাই না কই ফিরে আসবো আবার।
না না, আমরা তো এই দিক দিয়ে বাইরে চলে যাবো, চলে যাবো এই পাশ দিয়ে, ওই দিক দিয়ে, ওই ধরনের গাড়ি থোয়া না, ওনার ক্ষেতটা দিয়ে আসি।
কোন যাবে দিক দিয়ে? হ্যাঁ ওই যে ওখানে যাবার কইলো, ওই যে ওখানে যাবার কইলো, কোন যাবে না,
ঠিক আছে নাকি আর কিছু দেওয়া লাগে
হ্যাঁ হ্যাঁ চলেন, না অত দূর যাওয়া যাবে না, আটের দিন না, বই দোকান
ওই যে কোথা ওই
এই ক্ষেতের মাটির তলে কি দিছেন আপনি?
থুয়েছি। এদিকে সারের সাথে কিছু দেওয়া হয়েছিল।
না। জিপ সার দেবো, সার এগুলো সার দিনে
আচ্ছা, পরের শেষে হিউমিক আর হিরো দিয়ে দিবেন, ঠিক আছে? এই দুইটা জিনিস দিয়ে দিন।
পাতা মাটি বুঝছেন, মাটি তো এগুলো ওই যে হিরো মেরো দিচ্ছে নি এবার।
দিলে মারতে এমনি সাত বুঝছেন।
তাহলে স্যার এ জায়গা হ্যাঁ, পরের শেষে
সার দিবেন না? সার দিবেন?
হ্যাঁ সার দেবো, হ্যাঁ হিরো সার দেবো তো।
এখন ইউরিয়া সার দেবো।
ইউরিয়া সার দেবেন না?
স্যার তাহলে ম্যানকোজেব দিয়ে দেবানি, 1 কেজি ম্যানকোজেব দেবানি।
এই যে কি দেবো,
ইউরিয়া সার যখন দেবেন তখন ইউরিয়া দিতে কি সমস্যা?
এই যে রাখান
ইউরিয়ার চাইতে তো ইউরিয়া ভালো,
ওই যে নাম হতে লাল হয়ে গেছে।
অত রেহাত দেয় তো তারিখ।
ওই তো নিচ দিয়ে ওই নরমে লাগাইছিলেন ওইটুকুই লাল, বুঝছেন?
ওটা কি শেষ হয়েছে 2-3 জন্য লাল হয়েছে।
ওই সামনেরটা আমার।
হ্যাঁ হ্যাঁ এই তো।
আনি আছে না ভালো।
ভালো আছে, সমস্যা নেই। এই যে এটা না পিকুল ভাইয়ের? স্যার এটা দেখেন, এটা দেখেন, আমরা এটা দিয়ে আবার ব্যাক করবো। হ্যাঁ
এই যে এটা তো ভালো আছে।
আগাটা হালকা একটু লাল হয়েছে, এখন একটা স্প্রে দেওয়ার পুরো টাইম।
সেদিন দিলাম না ওই চায়না জোনা দেওয়াটা আর ওই যে হ্যাঁ হ্যাঁ
কি জানি দিছেন? এই যে সেদিন না, ওই দিনই তো শুক্রবারে আনলেন। আচ্ছা বুঝছি, সেদিন যে এরকম কালা লাল দেখছিলাম কিছু কিছু আগা, আজকে কিন্তু এটা নাই, দেখছেন?
দেয় আছে লাল।
হুম হুম ও ঠিক হয়ে যাবে না, কেবল দিছেন তো 2 দিন, কয়দিন তাই?
কি দুদিন 5-6 দিন হয়েছে এটা দিয়ে, ওটা আগে দিছি এটা।
ওই যে আমি ক্ষেত দেখতে আসলাম যেদিন, ওই দিনই আনছিলেন নি,
হ্যাঁ ওইটা তার আগে দিলাম না,
তার আগের দিন না ক্ষেত দেখে গেলাম না আমি, আপনাকে বাড়ি ফাঁদতে গেলাম।
কে ওইটা দিয়েছিলাম কবে না চায়না জোনা দাও ওইটাই।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, গাছ বাড়ির একটা সমস্যা নাই, ওই আগাটা হালকা ইয়ে আছে, কিন্তু মাঝের পাতাটা আপনি দেখেন, মাঝের পাতাটা সুন্দর আছে অনেক।
হ্যাঁ
মাঝের পাতা আর তার সাইডে দুইটা তিনটে পাতা কিন্তু খুব ভালো প্রত্যেকটা গাছেরই। একবারে লাস্টের যে পাতা খালি ওইটা লাল, এটা লাল হলে আপনার চিন্তার কিচ্ছু নাই, বুঝছেন? একবারে সাইডের যে পাতা দুইটা, এই দুইটা আপনার লাল হলে কোনো চিন্তা করবেন না, আপনি দেখবেন এইটা, এই একটা, এই একটা, আর ওই যে মাঝে একটা বাইরেছে, এই তিনটে পাতা দেখেন পুরো কালো, আর এই যে চার চতুর্থ যেটা এটাও কালো আছে। একবারে সাইডের ওই এটা লাল হবেই, লাল হয়ে আস্তে আস্তে ওই পাতাই আড়াই চলে যাবে। ভিতরে তো ভালো নরম আছে।
হ্যাঁ শেষ এক সপ্তাহ হয়েছে কেবল না, সপ্তাহ হয়েছে নাকি? টানাই আর যার আর 4-5 দিন যাক, 4-5 দিন পর
এই জায়গা কি স্প্রে করছিলেন?
ওই যে দিলা।
জিমিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কত দিন হয়েছে? 10-12 দিন হয়েছে তাই না?
আর তো হয়েছেই বেশি হয়েছে।
বেশি হয়েছে আরও।
আর শেষ দিন আমার 4-5 দিন
সেদিন আগে দিছি।
ঠিক আছে।
আগে দিছিলাম।
ফিরে শেষের 2 দিন বা একদিন আগে
ইয়ে দেবেন আপনার ওই যে এর সারের সাথে ওষুধ দিবেন, সারের সাথে ওষুধ দিয়ে লাগবে এটা, নাহলে কাজ হবে, ইয়ে ক্ষেত মোটা ঘুরবে না, ক্ষেত দ্রুত মোটা হবে।
খালি সার দেয়া নাকি? হ্যাঁ না আর কিছু দিছেন কি?
এই দিছি, এই যে শেষে এই দিছি যে সালফার সেকশন হইয়া আর
ওতে কিছু হবে না।
সালফারে খালি গাছ কালো বানাবি, কিন্তু মোটা করবি না, মোটা বা পুষ্টি ঘাটতি যেগুলো এগুলো পূরণ করতে পারবি না।
এই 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 গাছের জ্বর বুঝছেন আপনার কই জ্বর তো আপনার দেখছেন, আমি এই যে একটা জিনিস আপনার দেখলাম, আপনার একটা মরা গাছ দেখলাম না, এই যে গাছটা জ্বর, জ্বর আছে কিন্তু, হ্যাঁ জ্বর আছে কিন্তু, কিন্তু আপনার এই জায়গা কিছু জিনিস দিতে হবে।
হুম হুম
ওর খাদ্য ঘাটতি আছে।
খাদ্যগুলো এই খাদ্য যে খাদ্যগুলো দিচ্ছেন না, সার দিচ্ছেন না, এই খাদ্য উপযোগী এখন করতে হবে, করলে পরে গাছ কিন্তু উপরে উঠে যাবে।
সার দিছেন, সে সারটা ভালো করে খাইতে পারতেছে না।
যে
দস্তা দিছিলেন নি?
5 কেজি তো ডিআইবি দেয়া
দস্তা দিছিলেন নি?
ওইটা দিয়েছেন,
আর ক্যালসিয়াম
সার আপনি যতই দেন, খালি সারে কি ফসল হয়নি?
দশটা দিয়েছেন না,
না তো দেননি।
দশটা দেন নাই, পাইছে গেছেন ওই জন্য।
স্যার ওই যে আপনার কোম্পানি
দশটা দেন নাই,
সারের কোম্পানি তো সব কিছু
হিরো, হিরো হিরো, আসলে মাঠের হিরো, যে জায়গা দেয়া আছে সঠিকভাবে ধরছে কঠিন বেগে।
দশটা দেন নাই বলে পাইছে গেছে। আমাদের মিয়ার গ্রামের দাদা দোকানদার কইতেছে আজকে তার খালি দাদা খাবো না, হিরো দাদা করে ডাক দেবো।
হুম, হিরো দাদা না?
হ্যাঁ ঠিক আছে।
এরকম খুবায় না, মাটি একবারে শূন্য বানায়,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এরকম থুয়ে দেন, 7-8 দিন থাক, কড়কড়া হয়ে যাবে বাস।
তারপরে দিয়া
এমনি শুয়ে দেবেন, শুয়া।
পরাটা ছেড়ে দেবো।
স্যার এই ক্ষেত্রের কথা মনে রাখেন তো, এ জায়গা মানে কোবাবে উনি, ঠিক আছে?
এটা তো ভালো
কোবাইলে মাটিটা শুকিয়ে যাবে, শুকানোর পর তারপর এক সপ্তাহ ফেলায় রাখবে এভাবে, এক সপ্তাহ পর উনি সেচ দিবে।
গোবালি কি হবে?
তাহলে সেচের সময় কি যাবে এটা আপনি মনে রাখেন।
না কো না।